৪ থেকে ৮৪ পর্যন্ত ৪ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসাবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? এখানে যেহেতু বলা হয়েছে ৪ দ্বারা বিভাজ্য এবং সংখ্যাটি রয়েছে, বড় সংখ্যাটি রয়েছে ৮৪, সুতরাং আমরা লিখতে পারি প্রথম সংখ্যা সমান ৮৪। এখানে যেহেতু বলা হয়েছে ৪ দ্বারা বিভাজ্য, সুতরাং আমরা প্রত্যেক ক্ষেত্রে ৪ বিয়োগ করে পাই। তৃতীয় সংখ্যা ৮০ মাইনাস ৪ ৭৬, চতুর্থ সংখ্যা ৭৬ মাইনাস ৪ ৭২, পঞ্চম সংখ্যা ৭২ মাইনাস ৪ ৬৮, ষষ্ঠ সংখ্যা ৬৮ মাইনাস ৪ ৬৪, সপ্তম সংখ্যা ৬৪ মাইনাস ৪ ৬০, অষ্টম সংখ্যা ৬০ মাইনাস ৪ সমান ৫৬। সুতরাং এটাই আমাদের আনসার।